সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক পাস প্রাইভেট ও সার্টিফিকেট কোর্স রেজিস্ট্রেশন অর্থাৎ ডিগ্রি প্রাইভেট বাংলাদেশের যে সকল কলেজে রয়েছে চলমান কোর্সগুলো রয়েছে, এই ভিডিওতে আমরা সেই কলেজগুলোর নাম সম্পর্কে ধারণা নিব। তো চলুন জেনে নিই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলাদেশের যে সকল কলেজগুলোতে প্রাইভেট ডিগ্রি কোর্স চলমান রয়েছে সেই কলেজগুলোর নাম। তালিকায় প্রথমে যে কলেজটি রয়েছে সেটা হচ্ছে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ বাগেরহাট, সাতক্ষীরা সরকারি কলেজ সাতক্ষীরা, শ্যামনগর সরকারি মহসিন ডিগ্রি কলেজ, সরকারি মহিলা কলেজ খুলনা, জয়পুরহাট সরকারি কলেজ, লালমনিরহাট সরকারি কলেজ, কুড়িগ্রাম সরকারি কলেজ, নীলফামারী সরকারি কলেজ, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ গাজীপুর, কাজী আজিমুদ্দিন কলেজ গাজীপুর, টঙ্গী সরকারি কলেজ গাজীপুর, সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ, সরকারি ব্রজলাল কলেজ খুলনা, সরকারি ভিক্টোরিয়া কলেজ নড়াইল, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ, সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরা, চুয়াডাঙ্গা সরকারি কলেজ চুয়াডাঙ্গা, মেহেরপুর সরকারি কলেজ মেহেরপুর, কুষ্টিয়া সরকারি কলেজ কুষ্টিয়া, সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল, বরিশাল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী সরকারি কলেজ পিরোজপুর, ঝালকাঠি সরকারি কলেজ ঝালকাঠি, ভোলা সরকারি কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, বরগুনা সরকারি কলেজ, সরকারি মুরারিচাঁদ কলেজ সিলেট, বৃন্দাবন সরকারি কলেজ হবিগঞ্জ, সুনামগঞ্জ সরকারি কলেজ, মৌলভীবাজার সরকারি কলেজ, সরকারি অ্যাওয়ার্ড কলেজ পাবনা, সিরাজগঞ্জ সরকারি কলেজ, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ নাটোর, নওগাঁ সরকারি কলেজ, রাজশাহী সরকারি কলেজ, রাজশাহী সরকারি সিটি কলেজ, গভর্নমেন্ট কলেজ রাজশাহী, নবাবগঞ্জ সরকারি কলেজ নবাবগঞ্জ, সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, কারমাইকেল কলেজ রংপুর, গাইবান্ধা সরকারি কলেজ, দিনাজপুর সরকারি কলেজ, ঠাকুরগাঁও সরকারি কলেজ, মকবুলার রহমান সরকারি কলেজ পঞ্চগড়, ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা, কুমিল্লা সরকারি কলেজ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সরকারি কলেজ, লক্ষ্মীপুর সরকারি কলেজ, ফেনী সরকারি কলেজ, নোয়াখালী সরকারি কলেজ, চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, হাজী মহসিন কলেজ চট্টগ্রাম, সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম, কক্সবাজার সরকারি কলেজ, বান্দরবান সরকারি কলেজ, রাঙামাটি সরকারি কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ, নেত্রকোনা সরকারি কলেজ, গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, সরকারি জিল্লুর রহমান কলেজ ভৈরব কিশোরগঞ্জ, সরকারি অশোক মাহমুদ কলেজ শেরপুর সরকারি কলেজ, নাসিরাবাদ কলেজ ময়মনসিংহ, MM Ali college Tangail, Narsingdi সরকারি কলেজ, হরগঙ্গা সরকারি কলেজ মুন্সিগঞ্জ, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, রাজবাড়ী সরকারি কলেজ রাজবাড়ী, সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, সরকারি সারদা সুন্দরী কলেজ ফরিদপুর, সরকারি বঙ্গবন্ধু কলেজ গোপালগঞ্জ, শরীয়তপুর সরকারি কলেজ, মাদারীপুর সরকারি কলেজ, সাভার সরকারি কলেজ, ধামরাই সরকারি college, Ispahani college Dhaka, new model degree college Dhaka, সরকারি বিজ্ঞান college Dhaka, Tejgaon college Dhaka, Sheikh Borhanuddin post graduate college, TNT college Dhaka, Abuzar Gifari college Dhaka, Tejgaon মহিলা কলেজ ঢাকা, লালমাটিয়া মহিলা college Dhaka, Dhaka women's college Uttara, Mohammadpur কেন্দ্রীয় কলেজ ঢাকা, হাবিবুল্লাহ বাহার কলেজ ঢাকা, সরকারি বঙ্গবন্ধু কলেজ পল্লবী ঢাকা, আলহাজ মকবুল হোসেন কলেজ। তো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই সকল কলেজে শুধুমাত্র ডিগ্রি পাস প্রাইভেট কোর্স চলমান রয়েছে। আপনারা যারা ডিগ্রি কোর্স করতে ইচ্ছুক তারা নিম্নোক্ত কলেজসমূহে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।